হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একদমই সবারই দরকারি, হ্যাঁ সবারই দরকার বা দরকার লাগবেই এই ভিডিওটা, ঠিক আছে? তো ভিডিওটা নিশ্চয়ই টাইটেল বা থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, আজকে ভিডিওটা হচ্ছে Gemini নিয়ে, ঠিক আছে? এই Gemini সম্বন্ধে তোমরা যারা জানো না বা এখনও অবধি কী করে ইউজ করে বা কী সেটা জানো না, তো আজকে হচ্ছে যে তার বিষয়ে, Gemini বিষয়ে আজকে ভিডিওটা, ঠিক আছে? তো চলো ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিওটা শুরু করি। ভিডিওতে শুরুতেই একটাই কথা বলবো যে আমার চ্যানেল যদি নতুন হয় তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে, আর ভিডিওটা একটা লাইক করে দাও। ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে তো ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, সবথেকে প্রথমে বলি তোমাদেরকে যে Gemini অ্যাপটা আমি তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি যে কী করে ইউজ করতে হয়, কীভাবে কী করতে হয়, ঠিক আছে, সেটা দেখাচ্ছি। কিন্তু কীভাবে ইনস্টল করবে সেটা পরে দেখাবো ভিডিও লাস্টে, ঠিক আছে? তো ভিডিওটা একদম না স্কিপ করে তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো, তো দেখো এই হচ্ছে Gemini app, ঠিক আছে? যেটা হলো Gemini app হচ্ছে কেমন, যেটা হলো আমাদের ফোনে হয়তো সবার ফোনে আগে থেকে আমরা যেহেতু জানি যে গুগল অ্যাসিস্ট্যান্ট, তো গুগল অ্যাসিস্ট্যান্টটা কি? গুগল অ্যাসিস্ট্যান্টটা হলো, এটা যদি জানতে চাও তো অলরেডি এটার বিষয়ে আমার একটা ফোনেতে ভিডিও, আমার চ্যানেলে ভিডিও আছে অলরেডি, ঠিক আছে? এটা হচ্ছে যে গুগল অ্যাসিস্ট্যান্টটা আমাদের ফোনেরও কাজ করে দেবে। আমরা যদি একে বলি যে আমাদের ফোনে এটা একে কল লাগাও, কল লাগিয়ে দেবে। এটা একটা এমন একটা, বা একেও কিছু প্রশ্ন করলে এ বলে দেবে। কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্টটাকে উন্নত করে এটাকে এআই করে দিয়েছে, যেটা হলো Gemini, ঠিক আছে? তো এটা হচ্ছে গুগল অ্যাসিস্ট্যান্টের ইয়ে, তো যার জন্য এটা হলো একটা উন্নত, মানে উন্নত এআই এটা, ঠিক আছে? এটা স্যামসাং বা বেশি কাজ করে বা ভালো কাজ করে, ঠিক আছে, এরকম। তো দেখো, তো এখানে হচ্ছে তোমরা হচ্ছে যে কোনো প্রশ্নকে করতে পারো, এ তোমাদেরকে সেই উত্তরটা দেবে, বা এদের সাথে তুমি কোনো কিছু গল্পও মতো করতে পারো, ঠিক আছে? যে কেউ কিছু বলবে, আমি যেমন বলছি, আমি এটা বলছি, হ্যালো Gemini, কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। তোমার কেমন যাচ্ছে? আমি তোমার জন্য কিছু
তো দেখো কত সুন্দরভাবে কথা বলছে, ঠিক আছে? তো আরও এরকম তোমরা যে কোনো বিষয়ে যে যদি বলো গল্প করো, ঠিক আছে, বান্ধবীদের ফ্রেন্ড বান্ধবীর মতো, যে তুমি কি আমাকে ভালোবাসবে, এরকম করে, তো তোমাকে সবই বলবে, ঠিক আছে, সবই বলবে A to Z। তারপর হচ্ছে যে তুমি কোনো কিছুর বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো, এ সবই বলে দেবে। তো এটার আরেকটা কাজ হলো যে এর সাথে ভিডিও কল করতে পারো, এ ভিডিওর মতো করতে পারো লাইভে, ঠিক আছে, এটা লাইভে কথা বলতে পারো। Gemini কোথায়?
আপনি যদি Gemini লাইভ ব্যবহার করতে চান, আপনার ফোনের গুগল অ্যাসিস্ট্যান্ট।
তো ওখান থেকে গুগল অ্যাসিস্ট্যান্টটাকে ওপেন করতে বলছে, যেহেতু অ্যাক্সেস দিতে বলছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা লিখে দিতে পারো, লিখেও বলতে পারো, ঠিক আছে। তো এখানে যে ফটো আছে, একে কোনো ফটো দিয়ে সেরকম ফটোর অনুযায়ী কিছু জিজ্ঞাসা করতে পারো প্রশ্ন, বা কিছু সেরকম ফটো বিষয়ে তাকে ওর কাছ থেকে কিছু নিতে পারো, ঠিক আছে। বা এরকম ফটো দাও, ঠিক আছে, এরকমটা এরা করে দেবে। এখানে প্লাস আইকনটা আছে, ঠিক আছে। তো এটা হলো জেমিনি। তো জেমিনিটা কী করে ইনস্টল করবে সেটা, এটা জেমিনি কীভাবে ইউজ করবে সেটা বলে দিলাম। তো জেমিনি ইনস্টল করা দেখো, যাদের হচ্ছে যে নতুন ভার্সনের ফোন তাদের ফোনে অলরেডি জেমিনি ইনস্টল করা বা ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। যাদের পুরোনো ভার্সনের ফোন তাদের ফোনে জেমিনি নেই, তো তারা যদি জেমিনি করতে চাও তো গুগলে প্লে স্টোরে চলে যাবে, এখানে লিখে দিবে যে Google Gemini. Gemini যদি তোমরা ইনস্টল করতে পারো, নাহলে আমার ডিসক্রিপশন বক্সে, নাহলে আমার পিন ব্রডকাস্ট মানে টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো এটা হলো জেমিনি, Google Gemini, ঠিক আছে। তো এটা Google Gemini, তোমরা এখান থেকে নিয়ে, আমি এখান থেকে ইনস্টল করে দেখাচ্ছি, ওটা আমার যেহেতু সেটের, এটা হচ্ছে Google Gemini এর প্লে স্টোরে, আমি এখান থেকে ডাউনলোড করে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখান থেকে ওপেন করছি, ওপেন করার মাত্র ওইরকমই এসে গেল, ঠিক আছে। তো তোমরা শুধু এটাকে ডাউনলোড করে ওপেন করে নেবে, ঠিক আছে। ওপেন হয়ে যাবে অটোমেটিকলি, রিকভারি মানে লগ ইন করে নেবে, ঠিক আছে। তারপর এখানে যে কোনো বিষয়ে কথা বলতে পারো জেমিনির সাথে, ঠিক আছে। তো এই ছিল জেমিনির ভিডিও। কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধব থেকে ভিডিওটা জেমিনি কি তার জন্য শেয়ার করে দিও। আর এই ভিডিওটা দেখার জন্য তো অনেক অনেক ধন্যবাদ।